যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি। 16ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে। এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো পরিবর্তন হয়নি। আগে সময়টা ছিল 12টা থেকে 3:15, এবার সেই সময়টা এগিয়ে এসছে 9:45 থেকে 1টা, 9:45 AM to 1 PM। ফলে 9:45 থেকে আমাদের 1টা পর্যন্ত পরীক্ষা হবে। স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে 9টার সময়।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ তার কদিন পরে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, তো ঠিক তার কিছুদিন আগেই কিন্তু তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি এবং এই তথ্য না জানলে তোমার সামনে থেকে পরীক্ষা শেষ হয়ে যাবে, তুমি নিজেও টের পাবে না যে কখন পরীক্ষা শেষ হয়ে গেছে। অর্থাৎ বিষয়টা কি, আমাদের পরীক্ষার যে টাইম টেবিল ছিল সেই টাইম টেবিলে যথারীতি চেঞ্জ হয়ে গেছে। দিন কিন্তু চেঞ্জ হয়নি, শুধুমাত্র টাইমটাই চেঞ্জ হয়েছে। অর্থাৎ আমাদের স্কুলে পরীক্ষার যে সময়সীমা ছিল সেই সময়সীমা পরিবর্তন হয়েছে। আমাদের আগে যে টাইমে পরীক্ষার কথা ছিল উচ্চ মাধ্যমিক, এখন কিন্তু পরীক্ষা সেই টাইমে হচ্ছে না। একদম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু নোটিশ আকারে বিষয়টি জানিয়ে দিয়েছে। তো আজকের আলোচনায় আমরা সেই নোটিশটাও দেখব, গভর্নমেন্ট নোটিশে কি বলেছে সেটাও যেমন জানবো এবং তার সঙ্গে আমাদের নতুন রুটিনটা কি হচ্ছে সেটাও কিন্তু ডিটেলস তোমাদের সামনে শেয়ার করব। স্বাভাবিকভাবে তোমাদের বলে রাখি, এর আগের যে রুটিনটা ছিল আমাদের 12টার থেকে শুরু হওয়ার কথা ছিল এবং 3:15 পর্যন্ত হওয়ার কথা ছিল। 12টার থেকে শুরু হওয়ার কথা ছিল এবং 3:15 পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এবার কিন্তু এই জিনিসটা হচ্ছে না। অর্থাৎ 12টা থেকে 3:15 পর্যন্ত আমাদের পরীক্ষা বাতিল। সেই পরীক্ষাটা আরও 3 ঘন্টা এগিয়ে আনা হলো। 9:45 থেকে আমাদের পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে 1টার সময়। অর্থাৎ আমাদের পরীক্ষা কিন্তু 3 ঘন্টা আরও এগিয়ে গেল। বোঝা গেল কি বললাম? তবে হ্যাঁ, যেদিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল আমি তোমাদের যেমন একটু জানাই, আমাদের 16 তারিখে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হওয়ার কথা ছিল। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ একইভাবে 16 তারিখে আমাদের প্রথম পরীক্ষা হবে। ঠিক একইভাবে আমাদের 17 তারিখে আরও অন্যান্য সাবজেক্ট ছিল। তারপরে 19 তারিখে আমাদের ইংরেজি ছিল। তো স্বাভাবিকভাবে যার যে ডেটটা ছিল সেই ডেটে ডেটে মিল থাকছে, কিন্তু টাইম টেবিলটা জাস্ট চেঞ্জ হচ্ছে। আগে যেটা 12টা থেকে 3:15 ছিল উচ্চ মাধ্যমিকে, সেটা এবার 9:45 থেকে 1টার মধ্যে পরীক্ষাটা হবে। বোঝা গেল কি বললাম? এইটাই হলো বিগ ব্রেকিং তথ্য এবং এই বিষয়টা তোমাদের প্রত্যেককে অবগত করার জন্যই আজকের এই আলোচনা। অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিকের রিভাইজড রুটিন আমি তোমাদের সামনে শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, অনেকেই বলতে পারো স্যার 9:45-এ পরীক্ষা শুরু হলে আমরা পরীক্ষা সেন্টারে কখন পৌঁছাবো? তোমাদের স্পষ্ট বলে রাখি, তোমরা পরীক্ষা সেন্টারে পৌঁছাবে 9টার সময়। 9টার সময় স্বাভাবিকভাবে তোমরা পরীক্ষা সেন্টারে পৌঁছে যাবে, যদিও 8:30টার দিকেও তোমরা পৌঁছাতে পারো, কিন্তু যে 9টার মধ্যে গেলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কারণ অত আগে গিয়ে বসে থেকে লাভ নেই।
তো এটাই হলো মূল তথ্য এবং এটাই হলো মূল কথা। আমি ভিডিও বেশি লং করব না, কারণ হাতে আমার বেশি সময় নেই, সামনেই পরীক্ষা, সবাইকে পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে। তার থেকে বড় কথা এটা সবার আগে জানা দরকার। শুধু প্রিপারেশান নিলে তো হবে না, কারণ প্রিপারেশান নিয়ে যদি পরীক্ষার হলে গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তখন তো তার মতো দুঃখের শেষ থাকবে না। তো এবার আমরা একটু রুটিন, যেটা মূল যে রুটিন, সেই রুটিনটা একটু দেখে নেব। তোমাদের স্ক্রিনে আমি রুটিনটা তুলে ধরছি, তোমরাও একটু দেখে নিতে পারো। জাস্ট যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে শুধুমাত্র সেম রুটিন, আগে যেটা তোমরা পেয়েছিলে সেটাই কিন্তু থাকছে, সেম ডেট থাকছে। যেমন দেখো 16 তারিখে আমাদের রয়েছে বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, তারপরে 17 তারিখে স্বাভাবিকভাবে বিভিন্ন ভোকেশনাল যে সাবজেক্টগুলো রয়েছে তার পরীক্ষা রয়েছে। আচ্ছা, 19 তারিখে আমাদের ইংলিশ রয়েছে মেইনলি। আচ্ছা, 20 তারিখে আমার ইকোনমিক্স রয়েছে, 21 তারিখে আমার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি রয়েছে, 22 তারিখে আমার কম্পিউটার সায়েন্স এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মিউজিক রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডি রয়েছে। 23 তারিখে আমার commercial law and preliminaries and of auditing রয়েছে, ফিলোসফি রয়েছে এবং সোসিওলজি রয়েছে। 24 তারিখে chemistry, journalism, mass communication, Sanskrit, Arabic, Persian এবং ফ্রান্স রয়েছে। 27 তারিখে আমার ম্যাথমেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, অ্যাগ্রোনমি এবং হিস্ট্রি রয়েছে। 28 তারিখে আমার biological science, business studies, political science এটা রয়েছে। 29 তারিখে আমার statistics, geography, costing and taxation এবং home management and family resource management যেটা রয়েছে এটা থাকছে। অর্থাৎ আমার পরীক্ষার রুটিন কিন্তু সেম থাকছে। শুধু মনে রাখবে the examination will be held on each day from 9:40 AM to তোমার হচ্ছে যে 1 PM, 3 hour and 15 minutes time be allotted for reading question paper and writing answers. তো এইটাই হলো কিন্তু। এবং all practical examination will be held between 01/12/23 থেকে 15/12/23। তো আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে গেছে, সেটা আর ফ্যাক্টর নয়। তো শুধুমাত্র এইটুকু সময়ের পরিবর্তন করা হয়েছে, যেটা আমাদের আগে লেখা ছিল 12টা থেকে 3:15, এখন সেটা হয়েছে 9:45 থেকে 1টা, এবং বাদ বাকি সমস্ত জিনিস কিন্তু একই আছে। শুধু এই তথ্যটার পরিবর্তন, শুধু সময়ের পরিবর্তন, যেটা দুপুরের দিকে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা সকাল সকাল হবে। তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি তথ্যটা তোমাদের সবারই জানা প্রয়োজন। এবং তোমাদের একটা কথা বলি, অন্তত তথ্যটাকে শেয়ার করো, বন্ধুবান্ধবদের জানিও। এবং মানে বন্ধুবান্ধবদের সঙ্গে তো অনেক প্রকার গল্পই করো, কাজের গল্প করো না, তো অন্তত একটা ভালো কাজের গল্প করো যে ভাই পরীক্ষাটা এগিয়ে এসছে, 3 ঘন্টা সময় কমে গেছে, একটু বেশি করে পড়। এটুকু বলে অন্তত শেষ করছি। কাজে লাগবে। আর যে তথ্যগুলো জানালাম জেনে রেখো, সঠিক সময় পরীক্ষা দিতে যেও, কারণ সমস্ত টেস্ট পেপার সব জায়গায় কিন্তু আগের তথ্য দেওয়া রয়েছে, নতুন তথ্যটা কিন্তু নেই, যে কারণে তোমাদের জানাতে প্রয়োজন হলো বিশেষ করে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।